জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে কোথা থেকে আসছো তুমি?
আমি রাত্রিরে থেকে আসছি, আমি আমি আসছি হাটাল থেকে, হাওড়া হয়ে বড়গাছিয়া হয়ে হাটাল থেকে আসছি। এই প্রথমবার আর সারা রাত ধরে এসেছি।
কোথায়?
কালকে সাতটার সময় এসেছি, মানে সাতটা থেকে গাড়িতে চেপেছি। আজকে সকালবেলা তিনটে থেকে তিনটের সময় এখানে এসেছি, পৌঁছেছি। আমরা ভোর থেকে এখানেই ছিলাম, এখানেই শুয়েছিলাম, মায়ের এখানেই শুয়েছিলাম।
ও ঠিক আছে, ঠিক আছে মা। আর ভক্তদের কিছু কথা বলে দেবো যে তুমি শুয়ে করেছ না, এদিকে দেখেছো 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 পড়ে যাবে না।
আসো এখানে।
হ্যাঁ মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
থাক থাক থাক, কেউ প্রণাম করো না মা, প্রণাম করো না মা, আমাকে শুনেছো মা, প্রণাম করো না।
আর প্রণাম করা হবে না, আর প্রণাম করা হবে না, উঠুন।
যে যা বলে বলো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সরো।
মা একটুখানি আমার ছেলের মাথায় হাত দাও, খারাপ স্বপ্ন দিয়েছে মা।
আজকে সার্থক মা, সেদিন আমরা গরম জল পেয়েছি, পাথর পেয়েছি এবং ফাইট করেছি প্রচুর প্রচুর
মা একটুখানি মাথা হাত দাও মা, ভালো, একটুখানি মাথা হাত দাও।
মা আমার মাথায় একটু হাত দাও না।
ফাইট করে লাস্ট পর্যন্ত যখন দুজন পুলিশ অফিসার ঢুকছেন তার আগে আমরা থানাতে পর্যন্ত ফোন করেছি, কিন্তু আমাদেরকে মেরে দুজন ভদ্রলোক বলেছিলেন মেরে ফাটিয়ে দেবো, তার উপরে সব
কৃষ্ণকালী
ভিডিও করবেন না, ভিডিও করেন না,
মাথা হাত দাও।
একবার দাঁড়াও, একবার মা, মা কিছু কথা শুনি, একবার দাঁড়াও,
ভিডিও করেন না, ভিডিওটা করেন না,
আসুন আসুন।
একবার দাঁড়াও, বলো মা কি হয়েছিল সেদিন?
সেদিন প্রথম যখন প্রায় সাড়ে এগারোটা এরকম সময় হবে, আমরা আপনার বাড়ির গেটের কিছুটা অংশ যেখানটা টিনের রাইট সাইডে যে টিনের জায়গাটা আছে এবং লেফট সাইডে টিনের জায়গা আছে, তা আমরা মোটামুটি ওইরকম আগা আগানোর জায়গাটায় গেছি।
হুম
যাওয়ার পরেতে এবার ওই যে হাউস কোট পরা ভদ্র মহিলা ছিলেন এবং মানে ইয়ে কচি কলাপাতা রঙের পড়েছিলেন, তো উনি দশটা থেকে আরম্ভ করেছিলেন ঝগড়া ভক্তদের সাথে, একটু চেঁচামেচি লাইনের মেনটেনের জন্য হচ্ছিল। তা হওয়ার পরে তো ওনার শুধু একটাই বক্তব্য, আপনারা শিক্ষিত লোক হয়ে এখানে কেন এসেছেন? তাদেরকে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, একটা শিক্ষিত লোক শিক্ষিত জায়গা আছে, আমরা আমাদের জায়গায় আছি, তা আমরা এসেছি আপনাদের কিসের গাত্রদাহ? তা উনি শুনতে সেটা চাননি, নানা রকম নোংরা ভাষা বলছেন। এদের মধ্যে যাই হোক একটু থেমে গেল। আপনি ফার্স্ট বার বেরিয়ে এলেন, ফার্স্ট বার বেরিয়ে আসার পরেতে ভিডিও করছিলেন আমার শুভ ভাই, তা এবার ও ভিডিও করে করে এগিয়ে যাচ্ছে, আমরা ওইখানটাতে মিডিলটা আছে।
হুম ওই ভিডিওটা সেদিন বলি মা, আমি একটু স্টপ করে দিলাম তোমাকে, তার জন্য ক্ষমা চাইছি।
হ্যাঁ
আমার সবাই জেনে গেছেন আমার একটা জামাই, আমার ছেলে।
অবশ্যই জানি, হ্যাঁ
আমি ভিডিওটা, ওর কোনো দোষ ছিল না, ভিডিওটা আমি বললাম কর, কিন্তু আমি জানি না যে বাইরে।
ওই ঠিক ওইখানটায় দাঁড়িয়েছিলাম, মুড়ির যে দোকানটা, এনার সঙ্গে কথা বলেছি আমরা।
হ্যাঁ, আমি ভিডিওটা কেন বলে দিই, কারণ আমি শুভকে বললাম শুভ আজকে নাকি প্রচুর ভক্ত হয়েছে, তা প্রচুর ভিড় হচ্ছে, তাহলে একটা কাজ কর, আমি একবার যাই। আমি ভেবেছিলাম যে ভক্তদের মধ্যে হয়তো লাইন নিয়ে ঝামেলা হয়েছে।
দেখার জন্য।
না, আমি বলছি ভক্তগুলোকে আমি যদি একবার যাই না তাহলে ভক্তরা কিন্তু আমার কথা শোনে। আমি সেই জানি যে সেই ভক্তদের মধ্যে ঝামেলা হচ্ছে বলে আমি আপনার পুজো সেরে দিয়ে ত্রিশূল রেখে দিয়ে আমি নিচে নেমে আসি। নেমে এসে আমি ভক্তদের বলি, আর একটা মেয়ে গার্ড দিচ্ছিলো, সেও কিন্তু ভক্তই এসেছিলো। আমি ভক্তদের বারবার বলছি আমাকে মালা পরিও না, প্রণাম করো না, আগে ভক্তদের শান্ত করি, কারণ প্রণাম করতে যাবে, মালা পরাবে, আরও লাইনটা বে লাইন হয়ে যাবে, এতে আরও অসুবিধা হবে, দেরি হবে পুজো করতে, ভক্তদের গরমে অনেক বাচ্চা এসে টাইম টাইমটা নষ্ট হয়ে যাবে।
না, এটাও দরকার। মায়ের অনেক বদনাম উঠেছে,
দিয়ে
হ্যাঁ
মায়ের বদনামটা আমরা সাক্ষী আছি যে ওনাকে কেন এই বদনাম দেওয়া
দিয়ে হ্যাঁ
ওই ভিডিওতে রিয়া মুখার্জি বলে একটা মেয়ে প্রত্যেক পদে ঝগড়া করেছে, রাব রাব ভাষা বলেছে, শেষে আমাকে বলেছে
হচ্ছে, আর এই ভিডিওগুলো কেন কেন করা হচ্ছে, এর প্রতিবাদ আমরা
মা যে যাই
যে তোকে
জানাচ্ছি।
করুক মা, মায়ের কৃপা আমরা পেয়েছি মা, আমরা
ক্লাব দিয়ে মার খাওয়াবো, তুই আসিস বর্ধমানে।
তোমাকে বলেছিল
আমাদের বিশ্বাস আছে, আমাদের ইয়ে আছে মা, আমাদের কৃপা আছে মা, আমরা তোমাকে ভালোবাসি, আমরা ভালোবেসেই যাবো, যে যা বলুক মা,
মায়ের কৃপা কি আমার ছেলে মায়ের করে
যাই মা, যাই যাই, আমি একটা কথা শুনি, এই মায়ের কথা শুনে কিছুটা দি বলো মা কি হয়েছে, দিয়ে আমি বলে দিই আমি তো জানি না, আমি ভক্তদের হাত জোর করে বলছি,
মা যে যা বলুক।
আপনার কোনো দোষ নেই।
আমি তো জানি না যে ওই জিনিসটা হচ্ছে, এদেরকে উত্তেজিত করে ভক্তদের গরম জল চড়াচ্ছে, মার খাওয়ানো হচ্ছে, নোংরা ভাষা বলছে, আমি জানি না।
না না না,
আমি ভাবছি ভক্তদের হয়তো অসুবিধা হচ্ছে লাইনে।
এ সেদিন একটা হলুদ রঙের পাঞ্জাবি পরেছিল, সাদা কুর্তি, এই মানে কুর্তা যেটা বলা হয়, যে জিনিসটা পরেছিল। ওকে যখন টেনে টেনে নিয়ে যাচ্ছে তখন আপনার বাড়ির থেকে লেফট সাইডে যে মানে ঢালাই যে বাড়িটা আছে প্লাস্টার করা, আমি হাত দিয়ে দাঁড়িয়ে আছি, আমার ছেলে আর আমি।
তখন ভক্তরা যাতে আটকাতে না পারে কিছু কথা, তখন বলা হলো আমাদের পিছন থেকে যে এরা পুলিশের লোক, পুলিশরা নিয়ে যাচ্ছে, অথচ ওরা কেউই পুলিশ না, তখন কোনো পুলিশের লোকই নিয়ে
পুলিশ আসছে।
মা তুমি মন্দির আস মা, মা
যায়নি।
মা ছাওয়ায়
পুলিশ পুলিশ ওরা পুলিশকে লুকানোর ব্যবস্থা করেছিল, কারণ পুলিশের নোটিশ ছাড়া কেউ মন্দির ভাঙতে পারে?
মন্দির আস মা।
এখানে ভক্তদের প্রচুর মেরেছে, ভক্তদের প্রচুর।
লাস্ট আমাদেরকে বললেন তারকেশ্বর থেকে এখানে এসেছেন, তারকেশ্বরে যে পুজো দেবেন, তারকেশ্বরে, হ্যাঁ তারকেশ্বর বলতে আমরা বললাম তারকেশ্বরে ভোলে বাবা আর এখানে মা, তাহলে কে আছে
হ্যাঁ, বলছে এরকম ও ওখানকার লোক, কি বাজে লোক।
আমরা মায়ের মঙ্গলা মায়ের কৃপায় আমরা মাকে পেয়েছি, কৃষ্ণকালী মাকে পেয়েছি।
এখানে? আমরা কি করতে এসেছি
আজ মঙ্গলা মা ইউটিউবে না আসলে আমরা পেতাম না,
না?
চলো মা, ভিতর চলো,
আমরা পেতাম না মা।
এবার চলুন মা।
ভিতর চলো, চলো ভিতর চলো, ভিতর চলো, ভিতর চলো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ও ভিতর চলো।
থাক মা, থাক থাক,
বিশাল আনন্দ আজকে আমরা যেখানে ফাঁকার মধ্যে আসতে পেরেছি। সেদিন খুব দুঃখিত, আমরা চোখের সামনে দেখেছি কিন্তু কিছু করতে পারিনি। চোখের সামনে দেখেছি তোমার মাঠটা,
চোখের সামনে থাক থাক, বাচ্চাদের প্রণাম করতে নিও।
চোখের সামনে দেখেছি ওকে মারতে।
শুভকে তো বলছি দিয়ে
হ্যাঁ, আর ওর পিছু পিছু উর্মি আসছে, পিছনে ওর পিছুতেই ছিল উর্মি, মানে ওকে ঠেলে ঠেলে নিয়ে আসছে।
তাও আমাকে মালা পড়িও না। হ্যাঁ মা চিনতে পারছি,
মা একটু এখন ছেড়ে দিন, মা এখন ছেড়ে দিন, এখন ছেড়ে দিন, ছেড়ে দিন,
এখন ছেড়ে দাও মা, আমি একটু কিছু কথা বলি মা।
এগিয়ে আসুন,
একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও, শুনে যেতে দিন মাকে।
রাস্তাটা ছেড়ে দিন, রাস্তা।
একটু সরে দাঁড়ান, এরকম করে পায়ে পড়বেন না দাঁড়ান। আরে এলে একটু সরো, এরকম করো না, মন্দিরে প্রণাম করতে পাবেন।
ও মা আমাকে যেতে দাও মা, আমাকে যেতে দাও।
বাবু
একটু ঢুকতে দিন, একটু ঢুকতে দিন, একটু সরুন, একটু সরুন।
আর রুগী দেখতে আরো দেরি হবে।
থাক থাক বেটা, প্রণাম করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয়।
সেদিন এসেছিল, নিজের চোখে দেখেছো
হ্যাঁ, নিজের চোখে দেখে গেছি এবং আমরা শেষে বাড়ি গেছি।
যে
মানে আপনার পুলিশ যখন ঢুকছেন তখন আমরা ওখানকার আমাদেরও তো দেয়া আছে,
পুলিশকে আমরা ফোন করে বলেছিলাম,
আমরা পুলিশকে তখন ফোন করেছিলাম।
একশোতে কল করেছি দেখুন।
ফোন করেছি তোরা, দিয়ে বলছে পুলিশ এলো।
না না, ওনারা তখন বললেন যে থানায় ফোন করুন,
হ্যাঁ, দিয়ে তখন না আমরা ফোন করেছিলাম যে এরকম ভাবে অত্যাচার চলছে এখানে, আপনারা আসুন। তখন বলছে আমাদের কাছে খবর এসছে, আমরা যাচ্ছি।
হ্যাঁ।
এবার দিয়ে তখন বলছে বলছে পুলিশকে।
আর দিয়ে এবার তখন আসছে।